আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। Mohabbat motorbike এর সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ও শুভেচ্ছা। এখানে একটা প্যাকেজ দেখতেছেন আপনারা, এই প্যাকেজটার ভিতরে আসলে বাইকের ইঞ্জিন আছে। এটা হলো আমাদের এলাকাটার নাম হলো কিশোরগঞ্জ নীলফামারী সাইরোড, নীলফামারী জেলা। তো এই প্যাকেজটা আমাকে পাঠানো হয়েছে যশোর থেকে। যশোর থেকে একটি বাইকের ইঞ্জিন। উনি আমার সাথে হোয়াটসঅ্যাপে কথা বলে আপনার এই ইঞ্জিনটা আমার কাছে পাঠিয়েছে, যাতে আমি এটা সার্ভিস দিই। সার্ভিস দেওয়ার পর আমি এই ইঞ্জিনটা সম্পূর্ণভাবে ওকে করে ওনাকে আবার কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবো। অবশ্যই আগে আমরা খুলে দেখি এখানে আমাদের কী কী মাল দেওয়া হয়েছে। আমাকে বলা হয়েছে ইঞ্জিনের সাথে আরও কিছু খুচরো কিছু মাল আছে। তো এখন আমি প্যাকেজটা আনবক্সিং করি নাই, তো যাই হোক এখন আমি করব। করার পর অবশ্যই আমি আপনাদেরকে দেখাবো। তো চলুন আমরা দেরি না করে একটু আনবক্সিং করে নিই। দেখতে পাচ্ছেন এখনও কোনো রকমের কোনো টেপ আমি খুলি নাই, এটা সরাসরি আমি নিয়ে আসলাম। এখানে একটা ব্লেড রাখছি। এখন আমি টেপগুলো সম্পূর্ণ কাটবো, কাটার পর আনবক্সিং করব। দেখা যাক, আমারও একটু অন্যরকম আনন্দ লাগতেছে, কারণ এর আগে কখনো কুরিয়ার সার্ভিসে কোনো মাল আসেনি আমার কাছে, এই প্রথম। এখানে একটা বস্তা দেখতে পেতেছি। ও বস্তার ভিতরে আসলে ইঞ্জিনটা রাখছে। বস্তাটা কারণ অনেক ভারী এবং অনেক ওয়েট। আলাদা করে একটা প্যাকেজ দেখতেছি আমি এখানে ভিতরে, জানি না কি কি আছে। এটা আমি আপাতত আলাদা করে রাখলাম। দেখেন ইঞ্জিন থেকে অয়েল বাইর হয়ে আমাদের যে কার্টুনটা, এটা কিন্তু ভিজে গিয়েছে। আসলে কেউ যদি এভাবে কখনো কাজ করাইতে চান, সেই ক্ষেত্রে কুরিয়ারে যদি আমাকে যে কোনো ইঞ্জিন পাঠাইতে চান কাজের জন্য, সেক্ষেত্রে অবশ্যই আপনারা ওটা ভালো করে প্যাকেজ করে নেবেন, কারণ ওইখান থেকে আনার সময় আমার অনেক ক্ষতি হয়ে যায়, প্যান নোংরা হয়ে যায় বা এটা ধরতে আমার পোশাকের সমস্যা হয়ে যায়। তো যাই হোক, এখানে আরও কিছু যদি না থাকে তাহলে আমরা বস্তাটা টেনে বাহির করে নেই। যেহেতু আমি একা, এই জন্য আমার একটু আনবক্সিং করতে অসুবিধা হচ্ছে। দেখেন এই পার্সেলটা খুলে আমরা ওই দুইটা পার্সেল বাই করলাম, একটা বস্তা এবং একটা কার্টুন। তো এটা সর্বপ্রথম আমরা বাদ দিয়ে দেবো, এটা একদমই নষ্ট হয়ে গেছে, এটা একদমই বাদ।
আমাদের ছোটো মোটো পলিগুলো আমরা একটু সাইড সুইট করে নিই, যাতে আমাদের কাজের সময় বেশি গিসিমিসি না হয়। এখন আমি আপনাদেরকে সর্বপ্রথম যেহেতু বস্তাটা আমাদের এখানে ভারী কিছু বড় কিছু আছে, এজন্য সর্বপ্রথম আমরা আমাদের যে ছোটো পার্সেলটা আছে, ছোটো পার্সেলটা আমরা খুলে দেখব, কারণ এটা সহজে দেখা যাবে কি কি আছে ভিতরে। তো এটা আমি একটু সহজে দেখার জন্য খুলে নিব। সহজেই ব্লেড দিয়ে কেটে ফেললাম। ভিতরে যেটা আছে এটা দেখতে হবে আমাকে কি কি আছে। এখানেও বান দিয়ে রাখছে। আমাকে এখন যেহেতু আমি ভিডিও করতেছি, একাই ফোন ধরে এটা পার্সেলটা খোলা সম্ভব না। দেখেন আমি একটু কেটে নিয়েছি। এখানে এটা কি, এটা আসলে একটি ফুয়েল পাম্প মোটর। এই যে দেখতে পাচ্ছেন ফুয়েল পাম্প মোটর, ঠিক আছে, এটা হলো ফুয়েল পাম্প মোটর। উনি আমাকে হয়তো বলেছিল এটা হলো আর ওয়ান ফাইভের, ঠিক আছে, এটা বি থ্রির ফুয়েল পাম্প মোটর। তো ফুয়েল পাম্প মোটরটা আমি আপাতত একটু মেঝেতে রেখে দেই, দেখি আর কি কি আছে এখানে। একটি মিটার দেওয়া হয়েছে হিরো বাইকের। এই মিটারটা অবশ্যই কোনো প্রবলেম আছে, কাজ টাজ করে না, তো লাইট মাইট জ্বলে না, ডিস্টার্ব আছে, এটা ঠিক করার জন্য দিয়েছে। তো এটা বাদ দিয়ে আর কি আছে সেটা আমি দেখি, আপনাদেরকে দেখাইছি। মানে অনেক কষ্ট করে, মানে আমার একা একা ভিডিও করা আর দেখানো একটু সমস্যা। তো একটা দেখতে পারেন একটা ইগনিশন কয়েল, যেটাকে আউট কয়েল বলা হয়, বোতল কয়েল বলা হয়। হ্যাঁ, এই দেখেন একটা ইগনিশন কয়েল। তো এইগুলো দেওয়ার কারণ হলো কি, একটা সিডিও আছে, এই দেখেন সেলফের কন্টাক্ট আছে। এরপরে দেখেন একটা রেকটিফায়ার আছে, রেকটিফায়ার যেটাকে ডাইনামা বলা হয়, ও অনেকে বাংলা ভাষায় বলে থাকেন চার্জার। তো যাই হোক, এগুলো দেওয়ার কারণ হলো আমাদের এখানে যে বাইকের ইঞ্জিনটা আছে ভিতরে, এই ইঞ্জিনটা রানিং করে সম্পূর্ণ ঠিক করে স্টার্ট দেওয়ার জন্য সিডিআই আমাকে দেওয়া হয়েছে এবং আউট কয়েল দেওয়া হয়েছে, যাতে আমি ছোট্ট একটা ওয়ারিং করে ইঞ্জিনটা স্টার্ট দিতে পারি, ইঞ্জিনটা দেখার জন্য। যেহেতু আমাদের কাছে bike নাই, শুধু ইঞ্জিন, এই জন্য এই মালগুলো আমাদের কাছে দেওয়া হয়েছে। তো এগুলো আমি সম্পূর্ণ এক জায়গায় রাখি, আপনাদেরকে শেষে দেখাবো যে কী কী আসলে আমরা পাইলাম আনবক্সিং করার পর।
Fuel pump, C D I, self contact rectifier. তো এখন আমাদের যে বড় যে ব্যাগটা আছে, এটা আমরা সরি ব্যাগ না বস্তা আর কি, তো এটা আমরা আনবক্সিং করব। আপনারা বিভিন্ন কিছু দেখে থাকেন, আনবক্সিং যারা করে তারা বিভিন্ন সুন্দর গিফট বক্স খুলে, তাতে আপনাদেরও দেখার চাহিদাটা বাড়ে। আর আমাদের তো এটা এরকম কিছু না, বাইকের ইঞ্জিন, এই জন্য যে যেভাবে দিতে পারে আমাদেরকে ওইভাবে নিতে হবে। এটাই আমাদের একটা মিস্ত্রিদের মনের একটা ভালোবাসা, একটা আবেগ বিবেক জড়িয়ে থাকে। আর যারা বাইকটা বাইকের ইঞ্জিনটা পাঠাইছে তারও তো একটা মনের ভিতরে আবেগ ভালোবাসা সব কিছুই জড়িয়ে আছে এই ইঞ্জিনটার সাথে। এটা যেহেতু আমাদের দীর্ঘদিন ব্যবহারের একটা জিনিস, একটা শখের জিনিস। ভিতরে আর একটা বস্তা, সুতাগুলো আমি কাইটা দিতেছি। আগে সাইডের বস্তাটা আমি একটু নামাইনো ভালো করে। তো ভিউয়ার্স, আমি একটু বস্তার মালগুলি বাইরে বাই করে নিয়ে আপনাদেরকে দেখাই, কেননা এই ইঞ্জিনের বিভিন্ন সাইডে বস্তা লেগে আছে। আমি এটা এইভাবে সম্ভব না যে ফোন হাতে রেখে আমি বাইর করব। এই যে দেখতে পাচ্ছেন আমাদের বস্তার থেকে আমাদের বাইকের ইঞ্জিনটা সম্পূর্ণভাবে বাইর করা হয়ে গেছে, যে দেখতে পাচ্ছেন। তো এখানে একটু সমস্যা আমি দেখেছি, যিনি ইঞ্জিনটা আমার কাছে পাঠিয়েছেন, দেখেন বাইকের যে এয়ার ফিল্টারটা আছে এটা কিন্তু ইঞ্জিনে সেট আপ করে পাঠিয়েছেন। এই এয়ার ফিল্টারটা সেট আপ করে আমার কাছে পাঠিয়েছে, এই জন্য এটা কিন্তু বিভিন্ন মাল থাকে আরও কুরিয়ারে, তো ওই সমস্ত মালের জন্য এটাতে চাপ লেগে আমাদের এয়ার ফিল্টারটা সম্পূর্ণভাবে নষ্ট হয়ে গেছে। তো আপনারা সবসময় চেষ্টা করবেন এই কার্বোরেটর এবং আমাদের যে মিনি ফুলটা আছে দুটাই খুলবেন, খোলার পর এখানে একটু কাপড় ডুবে রাখবেন যাতে ধুলোবালু না যায়। এরপর আপনারা এইগুলো আবার আলাদা বক্সে প্যাকিং করে তারপর পাঠাইতে পারেন। তো এটা হলো সিঙ্গারের ইঞ্জিন, এটা হলো হান্ড্রেড সিসি ইঞ্জিন। এই ইঞ্জিনটা আপনারা দেখতে পাচ্ছেন। এখন আমাদের আজকের ভিডিওটা আসলে এই পর্যন্তই। তো এখানে আমরা কি কি পাইলাম দেখেন, পরবর্তীতে আমি আপনাদেরকে এই ইঞ্জিনের যে কাজ করব, ইঞ্জিন খুলবো, ইঞ্জিনের ভিতরে কোন কোন পার্টসে আমাদের ডিস্টার্ব সেগুলো আপনাদেরকে দেখাবো। তো এই দেখেন আমাদের ইঞ্জিনে আমরা কি কি মাল পাইলাম সেগুলো একটু আপনাদেরকে আমি দেখাই দিই। আমাদের ইঞ্জিনটা, ইঞ্জিনের সাথে কার্বোরেটর আছে, আর এখানে তো এয়ার ফিল্টারটা এটা নষ্ট হয়ে গিয়েছে। এখানে বাইকের মিটারটা পাইছি আমরা, যেটা হলো এই বাইকের মিটার না, এটা হলো হিরো বাইকের মিটার। তো যাই হোক, হয়তো এই মিটারটা এই বাইকে হয়তো লাগানো আসিল। আর out coil, rectifier, C D I, self contact, Yamaha V three R one ফাইভের ফুয়েল পাম্প। তো এখানে আমাদের টোটাল একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, সাতটা পার্টস আমরা পেয়েছি, দেখতে পারেন। ইঞ্জিনটা আমি একটু আপনাদেরকে ভালো করে চারিদিক থেকে দেখানোর চেষ্টা করি, সাইটে বা কোনো জায়গায় কোনোভাবে আঘাত লাগছে কিনা বা কোনো ক্ষতি হয়েছে কিনা। আসলে প্যাকেজিংটা সম্পূর্ণ, ইঞ্জিনটা কতটুকু ভালো থাকে সম্পূর্ণ নির্ভর করে আপনাদের উপরে। যদি সুন্দর করে প্যাকেজিং করতে পারেন অবশ্যই আপনাদের ইঞ্জিনটা সম্পূর্ণভাবে সুরক্ষিত থাকবে। তো যাই হোক, এই হলো আমাদের আজকের মূল ভিডিও। পরবর্তীতে আমাদের এই ইঞ্জিন খোলা, ফিটিং যাই কাজ করব আমরা, সম্পূর্ণ আপনার ডিটেলস আমাদের এই ভিডিওর মাধ্যমে Mohabbat motorbike ইউটিউব চ্যানেলের মাধ্যমে জানতে পারবেন। ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আজকের আমাদের ভিডিও এই পর্যন্তই। আগামীতে আমরা ইঞ্জিনের যে সমস্যা, যে কাজগুলো করব অবশ্যই আপনারা ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন।